আর জি কর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, নারী সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে বুধবার 4 সেপ্টেম্বর হাওড়ার রানিহাটি মোড় থেকে এক প্রতিবাদ মিছিল করল ফরওয়ার্ড ব্লকের গণসংগঠন সারা ভারত অগ্রগামী মহিলা সমিতি, যুবলীগ, ছাত্র ব্লক। এদিন রানিহাটি মোড় থেকে এই মিছিল শুরু হয়। রানিহাটি আমতা রাজ্য সড়ক ধরে দীর্ঘ পথ অতিক্রম করে তা পুনরায় শেষ হয় রানিহাটি মোড়ে। এদিকে প্রতিবাদ মিছিল শেষেই রানিহাটি মোড়ে এক প্রতিবাদ সভা হয় অনুষ্ঠিত। আর এদিনের এই প্রতিবাদ সভা এবং মিছিলে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা, ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল, ডলি রায়, উপস্থিত ছিলেন যুবনেতা রানা ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা, পাশাপাশি বহু কর্মী সমর্থক। আর এদিনের এই মিছিল ও প্রতিবাদ সভা থেকে আর জি কর কাণ্ডেই জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয় প্রতিবাদ সভায় আসা ফরওয়ার্ড ব্লকের গণসংগঠনের নেতাকর্মীরা।
মূলত গত 9ই আগস্ট কলকাতার আর জি কর হাসপাতালে যে পৈশাচিক ঘটনা ঘটেছে, তারপর থেকেই সারা রাজ্য জুড়ে সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ, সমাজ সচেতন মানুষ, তারা সবাই এই যে অপরাধ, এই অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন এবং তিলোত্তমার পাশে, তিলোত্তমার বিচারের দাবি চাইছেন। আমরাও আমাদের পার্টি সারা ভারত ফরওয়ার্ড ব্লক রাজনৈতিকভাবে আমরা এই ঘটনার অপরাধীদের দ্রুত শাস্তির দাবি করছি। এবং আজকে শুধু নয়, গত 11-10 তারিখ থেকে সারা রাজ্যে আমাদের কৃষক, আমাদের ছাত্র, আমাদের যুব, আমাদের মহিলা, অগ্রগামী মহিলা সমিতি, সারা ভারত যুবলীগ, অগ্রগামী কিষাণ সভা এবং আমাদের trade union TUCC coordination centre, তারা সবাই মিলে সারা ভারত ছাত্র ব্লক যৌথভাবে আমরা বিভিন্ন জায়গায় এর প্রতিবাদ প্রতিরোধ করছি। তারই অঙ্গ হিসাবে আজকে পাঁচলায় সারা ভারত যুবলীগ, সারা ভারত ছাত্র ব্লক এবং আমাদের অগ্রগামী মহিলা সমিতির হাওড়া জেলা কমিটির ডাকে প্রতিবাদ সভা নাপঘরা আমতারোড মোড়ে হয়। সেই প্রতিবাদ সভার শুরুতেই প্রথমে প্রায় কম বেশি আপনার 3 কিলোমিটার রাস্তা আমরা মানে মিছিল হয়, সুসজ্জিত একটি মিছিল। সেই মিছিলে নেতৃত্বে ছিলেন আমাদের প্রাক্তন দুই বিধায়ক, পার্টির রাজনৈতিক নেতা কমরেড ডলি রায় এবং কমরেড শৈলেন মণ্ডল। এছাড়াও আমাদের লোকাল কমিটির সমস্ত নেতৃত্ব আজকে উপস্থিত ছিলেন। যে এই একই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ ততদিন চলবে যতদিন না পর্যন্ত অপরাধীরা, প্রকৃত অপরাধীরা শাস্তি পাচ্ছে ততদিন পর্যন্ত। এটাই আমাদের কথা। এবং প্রতিবাদের ভাষা, প্রতিবাদের আওয়াজ যত দিন যাচ্ছে তত বেশি প্রসারিত হচ্ছে। এটাই আমরা আশাবাদী যে অপরাধীদের প্রশাসন যতই, রাজ্য প্রশাসন বা কেন্দ্রীয় প্রশাসন যৌথভাবে যতই তাদের আড়াল করার চেষ্টা করুক না কেন, তারা আড়াল করতে পারবে না। আমাদের দৃঢ় বিশ্বাস, আগামীকাল সুপ্রিম কোর্টে যে হেয়ারিং আছে, সেই হেয়ারিং আমাদের অপরাধীদের বিরুদ্ধে এবং তিলোত্তমার পক্ষে আমরা যারা বলছি যে জাস্টিস চাই, ন্যায় বিচার চাই, সেই বিচার পাবে, এটা আমরা খুব আশাবাদী।